এখনো বসে বসে ফোন টিপতেছস তুই? হ্যাঁ তো কি করব? কি করবি মানে আমার সাথে যাবি বললি না, রেডি কখন হবি? ও শিট, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা ঠিক আছে, প্যারা নিস না, যা তুই, আমি পাঁচ মিনিটে রেডি হয়ে নিচ্ছি, যা যা। ঠিক আছে রেডি হ, আমি এসে দেখতেছি তুই পাঁচ মিনিটে কেমনে হয়। জামা এটাই ঠিক আছে, বদলানোর দরকার নেই। মুখে একটু পাউডার আর একটু লিপস্টিক দিলে হয়ে যাবে। হুম, এখন লিপস্টিকটা দিলেই হবে। তোর বাবা লিপস্টিকটা, আচ্ছা থাক, মেরিল দিয়ে চলে যাবো, লিপস্টিক দিতে হবে না তো। ব্যাস, চুলগুলো একে তো গরম, বেঁধে নি। সব ঠিক আছে। এখন ওড়না, আ ওড়নাটা কিভাবে নিব? সাইডে নি। আরে ধুর, গায়ের উপর দিয়ে দিয়ে হয়ে যাবে। হুম, রেডি। কি রে, এতক্ষণ ধরে এখনো রেডি হতে পারি না, আমি রেডি হয়ে চলে আসলাম। আরে দূর, চোখে দেখো না আমি রেডি হইছি না, আর কি রেডি হবো? কত সুন্দর করে সাজলাম আমি, আর ওখানে এমনিও আমার কেউ দেখবে না, সব তো তোমার ফ্রেন্ড, আমি সেজে কি করবো আজও? মানে কি তুই এভাবে যাবি আমার সাথে? জি। আরে তুই একটা সুন্দর থেকে ড্রেস পরে, এটা কি পরছস? বাসায় যেটা পরছ এটা পরে আমার ফ্রেন্ডের সাথে যাবে, আমার কোনো মান সম্মান থাকবে? আরে দূর বাবা, লাগবে না বললাম তো, আমি এভাবেই ঠিক আছি। তোমার ফ্রেন্ড তুমি সাজো না, আমি এত সেজে কি করব? আরে ধুর, ভাল লাগে না, এই জন্য তোকে সবাই আমার থেকে বড় বলে। আয়।
ফ্রেন্ডসদের সাথে ঘুরতে গেলে।
কি আজকে বিকাল পাঁচটায় তোরা সবাই মিলে ঘুরতে যাবি, আর তুই আমাকে সেটা এখন বলতেছস? এখন দুপুর তিনটা বাজে বুঝছস, বিকাল পাঁচটায় ঘুরতে যাবি, তুই আমাকে দুই ঘন্টা আগে বলতেছস। তো তুই এটা কেমনে করলি আমার সাথে? আরে আরে তোরা সবাই বেইমানি করছিস আমার সাথে, বুঝতেছস? মানে মাত্র হাতে দুই ঘন্টা আছে, আমি এখন কেমনে সাজবো, কি রেডি হবো, আমি তো কিচ্ছু কিচ্ছু ঠিক করিনি ভাই, আমার মাথা ঘুরতেছে, তুই আমাকে আগে বলবি না? আরে ধর, তুই আমাকে কালকে রাতে বলতি, আমি সকালে ঘুম থেকে উঠে সাজতে বসে যেতাম, তাহলে এতক্ষণ আমি সুন্দর করে রেডি হয়ে যেতে পারতাম। ঠিক আছে তুই ফোন রাখ, আমি রেডি হয়ে নিচ্ছি, বাই।
উফ, মেকআপ নিয়ে চলে এসেছি। ভাই আমার তো মাথা কাজ করতেছে না, আমি কেমনে রেডি হবো দুই ঘন্টার মধ্যে? না না, আগে মেকআপ নাকি জামা? আগে জামা, কারণ মেকআপ করার পর জামা পরতে গেলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। না না বাবা, আগে জামাটা পরে নি। হ্যাঁ তো খুঁজে পাচ্ছি না এটা, ধুর না, এটাও না, একটাও সুন্দর জামা নেই আমার। আরে ধুর না, এটা না না, এটা না না, এটা পরা যাবে না, এটা পরা যাবে মনে হয়। হ্যাঁ এ মা, না না, এটা কিরকম একটা পুরন পুরন লাগছে। এটা দেখি তো, হ্যাঁ এটা বেশ। এ মা না, এটাও তো রং উঠে গেছে, ধ্যার বাবা। এটা দেখি তো, এটা মনে হচ্ছে হবে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এটাই পরে নিই, এটা বেশ লাগছে। হ্যাঁ বাবা, এখন চটপট করে মেকআপ করে নিই, এখন হাতে একটুও সময় নেই। উফ, চুলটাকে বেঁধে নিই, না হলে মেকআপের সময় চুলটা অনেক ডিস্টার্ব করবে। হুম, প্রাইমারটা দিই, না হলে ঘেমে মেকআপ সব নষ্ট হয়ে যাবে বাবা, তখন আবার সবাই আমাকে দেখে হাসবে। না না, আজকে পার্টিতে সব থেকে সুন্দর আমাকে লাগতে হবে, যাতে সবার নজর আমার দিকেই থাকে। হুম, মুখের মেকআপ কমপ্লিট, এখন শুধু চোখ, চোখটা সাজাতে হবে, তারপর আইলাইনার দিব, মাস্কারা দিব, ব্রাশও দিই না, ব্রাশ দিতে হবে, লিপস্টিক, হাইলাইটার। আচ্ছা বাকি যা যা পরে দেখা যাবে। উফ, চুলগুলো যে কিভাবে বাঁধবো বুঝতে পারছি না। ফাইনালি আমি রেডি। আজকে তো পার্টিতে সবার থেকে সুন্দর আমাকে লাগবে, আর কারো নজর আমার দিক থেকেও সরবেই না। क्या हुआ, चौंक गए? <laughs> Don't worry, actually मैं ऐसे ही हूँ। हाँ, ज्यादा भाव मत खाओ, तुम भी ऐसे हो मुझे पता है। <laughs>